বন্ধুরা, আজকে আমি আসলাম পাশের বাড়ির ভাবির সাথে গল্প করার জন্য, কিন্তু পাশের বাড়ির ভাবি কাজ করতেছে, এসে দেখি ঘরে যে সুন্দর করে গুছিয়ে রেখেছে। আমার এই ভাবিটা কাজ শেষে রান্না বান্না শেষ করে সুন্দর করে ঘর গুছিয়ে রাখে। এই যে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। যেগুলো হচ্ছে ভুট্টার আটা, যে পাশে সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে রেখেছে বন্ধুরা দেখো। আমার এই ভাবিটা কাজে খুব পারদর্শী, তার কাছে খুব দ্রুত কাজ করা হয়ে যায়, সেটা তোমরা দেখেই বুঝতে পারতেছো। একবারে রান্নাবান্না থেকে ঝাড়ু দেওয়া, ঘর মোছা যাবতীয় কাজ সে একাই করে এবং খুব তাড়াতাড়িও হয়।